কি কথা আছে যে সূরা নাস পড়লে সওয়াব কম? এমন তো কোনো কথা নাই, আছে? সুতরাং আমি যেই সূরাগুলি পারি ওই সূরাগুলি আমি তেলাওয়াত করব। তাহলে তেলাওয়াতের দ্বারা কি হবে? তেলাওয়াত করতে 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 আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর বন্ধু হওয়া যাবে। আর যেই মানুষগুলি আল্লাহর বন্ধু হয়, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। মুফাসসিরিন কেরাম লিখছেন লা খাউফুন, ভয় নাই। কিসের ভয় নাই? মুফাসসিরিন কেরাম লিখছেন মৃত্যুর ভয় নাই, কবরের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, হাসুরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কোনো ভয় তার থাকবে না। সুবহানাল্লাহ। দুই শিরোনাম। এই জগতের মধ্যে শয়তানের ওলিও আছে, আল্লাহর ওলিও আছে। এখন কিভাবে আল্লাহর ওলি চিনব? কারা আল্লাহর ওলি, কারা আল্লাহর প্রিয় বান্দা বন্ধু, তাদেরকে আমরা কিভাবে চিনব? আর কারা শয়তানের ওলি, তাদেরকে বা কিভাবে চিনব? এর মাপকাঠি কি? কিসের উপর ভিত্তি করে আমরা এগুলি চিনব? এগুলি চেনার জন্য সংজ্ঞা, ডেফিনেশন আল্লাহর রাসূল স্পষ্টভাবে হাদিসের মধ্যে দিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইরে, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ তাফসীর তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইবনে কাসীর রহমাতুল্লাহি আলাইহি লিখছেন, এই পৃথিবীর মধ্যে প্রথম সারির যতগুলি তাফসীর আছে, জালালাইন বলেন, তাফসীর রুহুল মানি বলেন, মারিফুল কোরআন বলেন, তাফসীর কাবীর বলেন, এই তাফসীরের কিতাবগুলির মধ্যে অন্যতম তাফসীরের কিতাব হলো তাফসীর ইবনে কাসীর। ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইবনে কাসীর রহমাতুল্লাহ আলাইহি হাদিস নকল করেছেন, নবীজি বলছেন, কিভাবে তোমরা চিনবা এই মানুষটা আল্লাহর ওলি, এই মানুষটা আল্লাহর বন্ধু, কিভাবে তোমরা চিনবা? আল্লাহর রাসূল বলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে হাদিসটা এসেছে, নবীজি বলেন আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, যার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা মনে হয়, মনে করবা ওই বান্দাটা আল্লাহর বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। যার দিকে তাকাইলে, যার দিকে নজর করলে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর হাবিবের কথা স্মরণ হয়, তাইলে মনে করো ভাই মানুষটা আল্লাহর ওলি। ইবনে কাসীরের মধ্যে আরো একটি হাদিস এসেছে, নবীজি বলছেন আরো একটি পরিচয় সংজ্ঞা নিয়ে নাও, মান কানা মুমিনান তাকিয়ান কানা বিল্লাহি ওয়ালিয়ান, যেই মানুষটার মধ্যে ঈমান থাকবে, তাকওয়া থাকবে, কানা বিল্লাহি ওয়ালিয়ান, ওই মানুষটা আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর আমরাও তো ঈমানদার, আমরাও তো তাকওয়াবান, তাইলে রাসূল তো বলছেন প্রত্যেকটা মানুষ হলে ওলি হয়ে যায়, ব্যাখ্যা হলো মুমিনান তাকিয়ান, মুমিন হবে পরিপূর্ণ মুমিন, কামিল মুমিন, তাকওয়াবান হবে পরিপূর্ণ তাকওয়াবান। আমরাও আল্লাহ রব্বুল আলামিন তখন ওই দুইটা আয়াতের আমলকারী বান্দাদেরকেও বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাওয়ার ফয়সালা করে দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নফল ইবাদত বলছিলাম কি? দুরূদ ও সালাম। বলেন কি বলছিলাম? দুই নাম্বার তাহাজ্জুদের নামাজ, দুই নাম্বার। তিন নাম্বার কোরআন শরীফের তেলাওয়াত। কিসের তেলাওয়াত? তিনটা নফল ইবাদত করলে অতি তাড়াতাড়ি আল্লাহর ওলি হওয়া যায়। কয়টা নফল ইবাদত বলছি? কয়টা? এক নাম্বার দুরূদ সালাম, দ্বিতীয় নাম্বার বলছিলাম তাহাজ্জুদের নামাজ, তৃতীয় নাম্বার হলো কোরআন শরীফের তেলাওয়াত। এই তিনটা আমল যারা বেশি করতে পারবে অতি তাড়াতাড়ি আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আলোচনা কিন্তু আমি প্রায় বলি শোনার জন্য নয়, আলোচনা আমলের জন্য। কিসের জন্য? এক এক জুমা এক একটা আমল নেয়ার চেষ্টা করবেন। আস্তে আস্তে করে আমার বয়স শেষ হয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে করে আমার আমলনামা ভারীর জন্য কিছু করি। জীবনের তো শেষ প্রান্তে চলে এসেছি, কিছু আমল করি। শুধু শুনলাম চলে গেলাম, শোনা লাগে এই জন্য শুনলাম, বলা লাগে এই জন্য বললাম, তাহলে কিন্তু আমার সময় পাস হয়ে যাবে, সময়টা শেষ হয়ে যাবে, কিন্তু আমার আমলনামা খালি থাকবে। আজকে জুমার থেকে আমরা এই তিনটা নফল ইবাদত বেশি বেশি করার একটা নেক নিয়ত করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তাহলে তিন নাম্বার নফল ইবাদত বললাম কোরআন শরীফের তেলাওয়াত। নবীজি বলেন, মান আরাদা আন ইয়াতাকাল্লামা মা'আল্লাহি ফালইয়াকরাউল কোরআন। কোরআন শরীফের তেলাওয়াত এত দামি কেন? নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ আল্লাহর সাথে দিদার করতে চায়, আল্লাহর সাথে কথা বলতে চায়, সে যেন কোরআন নিয়ে বসে যায়। যে কোরআন পড়ে সে যেন প্রকার অন্তরে আল্লাহর সাথে কথা বলতেছে। জোরে করে সুবহানাল্লাহ। কারণ এই কথাগুলি আল্লাহ। সুতরাং যে মানুষগুলি বেশি বেশি কোরআন শরীফের তেলাওয়াত করে, ওই মানুষগুলি অতি তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়। আমরা আজ থেকে নিয়ত করব যারা কোরআন শরীফের তেলাওয়াত পারি। অনেকে বলবেন, হুজুর আমি তো কোরআন শরীফ ভালোভাবে সব পড়তে পারি না। আপনি যা পারেন যেই সূরা কয়টা পারেন আপনি ওই সূরাগুলি আপনি যখনই সময় পাবেন তখন ওই সূরাগুলি পড়বেন। সূরা ফাতিহা পারেন, ইখলাস পারেন, ফালাক নাস পারেন, আলাম তারা পর্যন্ত পারেন, এই সূরাগুলি আপনি পড়তে থাকবেন। এই সূরাগুলির অক্ষরেও যেই সওয়াব, কোরআন শরীফের ভিতরের অক্ষরেও সে একই সওয়াব। কথা বলেন ঠিক কিনা? এমন কি কথা আছে যে সূরা নাস পড়লে সওয়াব কম, এমন তো কোনো কথা নাই, আছে? সুতরাং আমি যেই সূরাগুলি পারি ওই সূরাগুলি আমি তেলাওয়াত করব। তাহলে তেলাওয়াতের দ্বারা কি হবে? তেলাওয়াত করতে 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 আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর বন্ধু হওয়া যাবে। আর যেই মানুষগুলি আল্লাহর বন্ধু হয়, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। মুফাসসিরিন কেরাম লিখছেন লা খাউফুন, ভয় নাই। কিসের ভয় নাই? মুফাসসিরিন কেরাম লিখছেন মৃত্যুর ভয় নাই, কবরের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, হাসুরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কোনো ভয় তার থাকবে না। সুবহানাল্লাহ। দুই।